One plus y whole power n এর সূত্র। এক্ষেত্রে কি ওয়ান প্লাস বা প্রথমেই n factorial zero one power one y power zero plus n factorial one one power n into y power one n minus one plus n factorial two one power n minus two y power one plus n factorial three one power n minus three y power three plus dot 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 plus y power n. এটা হচ্ছে আমার দ্বিপদী উপপাদ্যের সাহায্যে one plus y whole power n এর সূত্রটা লিখলাম। এখন এই সূত্রের সাহায্যে আমি এটা বিস্তৃতি করব। One plus y whole power কত? ফাইভ, এন, এন এর মান কত? Five, five factorial zero one power five minus zero y power zero plus five factorial one one power five minus one y power one plus five factorial two one power five minus two y power two, two হবে। এরপরে five factorial three one power five minus three y power three five factorial four one power five minus four y power four plus five factorial five one power five minus five y power five. শেষ, ফাইভ ফ্যাক্টোরিয়াল ফাইভ পর্যন্তই যাবে, এরপরে আর ফ্যাক্টোরিয়ালের মান আসবে না, কারণ ফাইভ ফ্যাক্টোরিয়াল সিক্স আসবে না। এটা ভেঙে বোঝাই দিলাম। এখন যেহেতু আমার ওয়ান আছে, আমরা অঙ্কের সময় কি করি যে এটা লিখবো না, কারণ ওয়ানের উপর পাওয়ার যতই দিই সেটা ওয়ান চলে আসবে। এখানে এটা লিখবো না, এখানেও এটা লিখবো না, মানে ওয়ান যেখানে আছে এগুলো লিখবো না। ফাইভ ফ্যাক্টোরিয়াল জিরো এর মান কত? এর আগে কিছু জিনিস মনে রাখতে হবে। ফাইভ ফ্যাক্টোরিয়াল জিরো বা এন ফ্যাক্টোরিয়াল জিরো এর মান কত? ওয়ান। ওয়াই পাওয়ার জিরো, কোনো কিছুর উপর পাওয়ার যদি জিরো থাকে, ঠিক আছে, মাত্রা যদি জিরো থাকে তার মান ওয়ান হয়। তারপরে আরও কিছু আছে ফ্যাক্টোরিয়াল, যেমন এন ফ্যাক্টোরিয়াল এন এর মান কত? ওয়ান। এই মানগুলো লিখে দিব, তখন হয়তো মনে থাকবে। ক্যালকুলেশন করবো কীভাবে? Five factorial zero one, one power five মানে ওয়ান, ওয়াই পাওয়ার জিরো মানে কত? ওয়ান। তাহলে এখানে কত পাচ্ছে? ওয়ান পাচ্ছে। ফাইভ ফ্যাক্টোরিয়াল ওয়ান মানে কত? ফাইভ। আচ্ছা, কিভাবে ফাইভ ফ্যাক্টোরিয়াল ওয়ান এটাকে আমরা ম্যানুয়ালি কিভাবে করতে পারি? ফাইভ ডিভাইডেড বাই ওয়ান সমান কত? ফাইভ। আর এখানে y plus five factorial two সমান ফাইভ ইন্টু ফোর।